গতকাল যে সিঁড়িটা বানানো হয়েছিল সেই সিঁড়িটা ঢালাই দিলাম, মানে কালকে রাতে ঢালাই দেওয়া হয়েছে সন্ধ্যেবেলা। এই যে দেখতে পাচ্ছি সিঁড়িটা কালকে বিকেল থেকে সন্ধ্যে অবধি ঢালাই হয়েছে এটা। আর আজকে এই যে উপরে গাঁথনি চলছে, মিস্ত্রিরা সব খেতে গেছে, আমিও খেতে উঠলাম সবে। আজকে আজকে এইটা ঢালাই হলো, এই কলমটা, এই যে কলমটা দেখতে পাচ্ছি এটা আজকে ঢালাই হলো। তিন ফুটের সিঁড়ি, এগারোটা ধাপ টোটাল। এই মশলা সব মাখানো, এটা ঢালাই হলো। এটা আগের দিন হয়েছে। এইখানে একটা পিলার আছে, এটাও আগের দিন হয়েছে।